হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো চিকেনের স্বাদে সয়াবিন পেঁপে আলুর তরকারি। আলু আর পেঁপে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি।
সেদ্ধ হয়ে গেছে। সয়াবিনগুলো ভিজতে দিয়েছিলাম, ভিজে গেছে। তুলে নিয়ে এবার জলগুলো এরকম করে চিপে চিপে তুলতে হবে। কড়াইয়ে সর্ষে তেল দিচ্ছি। আলু পেঁপেগুলোতে অল্প নুন দিয়ে খেয়ে নেবো।
একটু হলুদ দিয়ে দেবো। এবার আলু পেঁপেগুলো ভেজে নেব। ভাজাগুলোকে তুলে নিচ্ছি।
সয়াবিনগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, এবার সয়াবিনগুলো তুলে নিচ্ছি।
সর্ষের তেল,
জিরে আর শুকনো লঙ্কা,
গোটা গরম মশলা, তেজপাতা,
পেঁয়াজ,
আদা বাটা,
রসুন বাটা,
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন,
হলুদ, অল্প জল দিলাম।
কেটে রাখা টমেটো। এবার ভেজে রাখা সয়াবিন, পেঁপে, আলু, জল। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো ওপর থেকে, আর এক চামচ মতো ঘি দিয়ে দেবো ওপর থেকে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে।